হাই গো কোথায় রইলে প্রাণের কাজল আসো না চলিয়া। তোমার খাজাকে আজি বাগানে বসিয়া গো, বাগানে বসিয়া।
হাই গো কেন তুমি ডাকো রেখা বাগানে বসিয়া?
হ্যালো
তোমার ডাক শুনিয়া আমার পরাণ যায় উড়িয়া গো, পরাণ যায় উড়িয়া।
হ্যালো
হাই গো আমি হইলাম প্রেমের তরি, তুমি হও মোর মাঝ। হাই গো আমি তোমার প্রেমের তরি, তুমি হও মোর মাঝি। প্রেম যমুনায় সাঁতার দেব, তুমি আর আমি গো, তুমি আর আমি।
তুমি হলে প্রেমের তরি, আমি হইলাম মাঝি। হলে প্রেমের তরি, আমি হইলাম মাঝি। তোমায় দিয়া প্রেম যৌবনে সাঁতার দিব আজি গো, সাঁতার দিব আজি।
চলো বন্ধু, ওখানে বসে আমরা একটু।
সামান্য চাচার ছেলে হয়ে এসেছে রাজকন্যার সাথে প্রেম করতে, স্বাদ মিটিয়ে দেবো।
ওর যে কোনো দোষ নেই, দয়া করে ওকে ছেড়ে দিন। শাস্তি দিতে হলে আপনি আমাকে শাস্তি দিন সেনাপতি কাকা, দয়া করে কাজলকে ছেড়ে দিন।
রেখা,
কাকা না, না, হাই গো মারবেন না, মারবেন না কাকা, মারবেন না কাজল রে, কাজল না, না কাজল, হাই গো মারবেন না, মারবেন না কাকা, মারবেন না তাহারে।
রেখা,
দয়া করুন কাকা, না কাজল, না, দয়া করুন কাজল। তাহারে মারিলে কাকা সহে না পরাণে গো, সহে না পরাণে।
না কাকা, দয়া করে কাজল, কাজল কাকা, দয়া করে ওকে ছেড়ে দে।
রাজকন্যার সাথে
রেখা, আমার যে আর সহ্য হচ্ছে না রেখা।
কাজল, হাই গো হাতে ধরি পায়ে পড়ি মুক্তি দেন তাহারি।
কোথায় যাবো?
কাকা, হাই গো হাতে ধরি পায়ে পড়ি মুক্তি দেন তাহারি।
ও রেখা,
না,
আলাউদ্দিন,
তাহারে মারিলে কাকা অন্তর যাই ফাটিয়া গো, অন্তর যাই ফাটিয়া।
রেখা,
সেনাপতি কাকা, কাকা
তোকে মাফ করে দিলাম, এরপরে তো তোকে তাকে খুন করে ফেলবো।
ওঠো কাজল, ওঠো কাজল।
রেখা,
তুমি তুমি কোনো অভিমান করো না বন্ধু,
অভিমান নয় রেখা, তুমি হলে রাজকন্যা আর আমি একজন সামান্য চাষার ছেলে।
বন্ধু তবু যে তোমাকে আমি ভালোবাসি।
তোমার সাথে আমার ভালোবাসা হতে পারে না।
না বন্ধু, না
তুমি আমাকে ভুলে যাও রেখা, তুমি আমাকে ভুলে যাও।
না, তুমি এই কথা বলো না বন্ধু।
তাহলে যে ও এভাবে আঘাত পেত না, চাবুকের আঘাত পেত না।
সেজন্যই তোকে জানাতে এসেছি কদম আলী চাষা, তোর ছেলেকে শাসন করতে না পারলে তার প্রতিফল তোকে ভোগ করতে হবে,
তার বলতে হবে না, যাব না। আমি কাজলকে আচ্ছা করে শাসিয়ে দিব, আর কোনোদিন ও অবাধ্য হবে না।
তোকে তাই করতে হবে কদম আলী। তার কারণ তার স্পর্ধা আকাশ ছাড়িয়ে গেছে।
আর যদি তোর ছেলে দেখি অন্যায় পথে, তাহলে তো বাপ বেটা দুজনকেই হত্যা করবো আমি।
তার করতে হবে না যাব না, আমি আজই সে পথ আমি বন্ধ করে দিব।
মনে রাখিস কদম আলী, তোর ছেলে তোর মৃত্যু ডেকে আনবে। যদি জীবনে মায়া থাকে তাহলে তোর লম্পট ছেলেটাকে বাড়ি থেকে তাড়িয়ে দে, তা না হলে তা না হলে আমি তোকে খতম করিব। এই আমার শেষ আদেশ।
না না, অসম্ভব। ওর জন্য আমার পদে পদে অপমান সহ্য হচ্ছে। আমি তাই আজই তার তার মামার বাড়ি পাঠিয়ে দিব।